হায় হায় হায়, অনেক বছর আপনার চলে গিয়েছে, 30 বছর, 40 বছর, 50 বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে। জীবনের শেষ একটি নামাজ জানাজার নামাজ। এই জানাজার নামাজের নিয়ত কিভাবে করতে হয়, সানা কিভাবে পড়তে হয় এবং দুরূদ শরীফ কিভাবে পাঠ করতে হয়, দোয়া কিভাবে পাঠ করতে হয় বালেক নারী পুরুষের জন্য এবং নাবালেক নারী পুরুষের জন্য কিভাবে আপনি এই দোয়াগুলো শিখবেন, এখনো পর্যন্ত এই দোয়াগুলো আপনি শিখতে পারলেন না। আজকে আমি একদম পানির মতো শব্দে শব্দে আপনাদেরকে ইনশাল্লাহ শিখাই দিব। এজন্য অনুরোধ করে বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই জানাজার নামাজের দোয়াগুলো ইনশাল্লাহ এবং প্র্যাকটিক্যালি কিভাবে আপনাদেরকে জানাজার নামাজ পড়তে হবে দেখাই দেবো ইনশাল্লাহ, শিখুন। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন। আহারে, জীবনের শেষ একটা নামাজ জানাজার নামাজ, আপনি কি পারবেন না আজকে এই একটু কষ্ট করে এই জানাজার নামাজের দোয়াগুলো সহি শুদ্ধভাবে শিখতে এবং আপনারা জানাজার নামাজের নিয়ম কানুনটা শিখতে অবশ্যই পারবেন। আসুন কথা না বাড়িয়ে জীবনের শেষ একটি নামাজ জানাজার নামাজ, এই জানাজার নামাজে সর্বপ্রথম আমাদেরকে নিয়ত করতে হয়। নিয়তের বিষয়টা যদি আরবিতে বলতে চান তাহলে আরবিতে বলতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাতেও যদি বলতে চান বলতে পারবেন, কিন্তু ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে মনে মনে আন-নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কি নিয়ত হয়ে যায়। বাংলাতেও বলতে হয় না, আপনার কি আরবিতেও বলতে হয় না, মুখে উচ্চারণও করতে হয় না, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কি নিয়ত হয়ে যায়। কিন্তু এরপরেও বলে থাকে হুজুর আমাদেরকে যদি জানাজার নামাজের আরবি নিয়তটা শিখাই দিতেন, বাংলা নিয়তটা শিখাই দিতেন, অবশ্যই এরকম ভাবে আপনি যদি প্রশ্ন করে থাকেন ইনশাআল্লাহ এরকমই নিয়ত করবেন, গুনাহ হবে না। নিয়ত যদি আপনি সহি শুদ্ধভাবে আরবিতে বলতে পারেন বলবেন, কোনো সমস্যা নেই। আরবিতে যদি বলতে চান তাহলে এই যে এরকম কি বলবেন, নাওয়াইতু ওয়ান, আমার সাথে সাথে শব্দে শব্দে একটু কষ্ট করে হলেও পাঠ করেন। হ্যাঁ, নাওয়াইতু ওয়ান উওয়াদ্দি আলিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আসসানাউ লিল্লাহি তাআলা। এতটুকু পর্যন্ত পাঠ করে যদি ইমাম হন তাহলে বলবেন আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর। আর যদি আপনি মুক্তাদি হন তাহলে ইকতাদাইতু বিহাযাল ইমাম।
মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এরকম আরবিতে নিয়ত করবেন। আর যদি আরবি আপনার কষ্ট লাগে, বাংলাতে শিখতে চান, এরকমই আপনি শিখবেন। আমি চার তকবীরের জানাজার নামাজ ইমামের পিছনে কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। আমি চার তকবীরের জানাজার নামাজ ইমামের পিছনে কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, এরকম হবে কি আপনি বাংলাতেও বলতে পারেন। যদি বাংলাও না পারেন কোনো সমস্যা নেই, মনে মনে বললেও হয়। এরপরে আসুন, তাকবীরে তাহারিমা বাঁধার পরে সানা পড়তে হয়। প্রথমবার তাকবীরের পরে কি সানা পড়তে হয়, নিয়ত করে তাকবীর দিয়ে তারপরে কি সানা পড়তে হয়। সানাটা আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে একদম শিখুন। আগে দোয়াগুলো শব্দে শব্দে শিখিয়ে দিই, এরপরে প্র্যাকটিক্যালি জানাজার নামাজটা ইনশাল্লাহ 2-1 মিনিটে দেখাই দিব কিভাবে সুন্নত তরিকায় জানাজার নামাজ পড়তে হয়। সুবহানাকাল্লাহুম্মা, কিছু ভুল রয়েছে, অনেকে সুবহানাকা আল্লাহুম্মা বলে, আল্লাহুম্মা বললে হবে না, কাফ লাম জবর কাল, সুবহা, অনেকে হা বলে, হা বললে হবে না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা। এতটুকু শুধু বেশ কম। নামাজের যে সানা রয়েছে এর মধ্যে আর এটার মধ্যে এতটুকু শুধু ওয়াজাল্লা সানাউকা, অতটুকু বেশ কম, বাকিটা পুরাটা কি নামাজের সানা। ওয়ালা ইলাহা গায়রুক, বাস। এরপরে আসুন আরেকটা তাকবীর দিয়ে দুরূদ শরীফ পাঠ করতে হয়। দুরূদ শরীফটা আগে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু কষ্ট করে আমার সাথে আশা করি আপনারা বলতেছেন। এরপরে আরেকটা তাকবীর দিয়ে দোয়া পাঠ করতে হয়। দোয়াটা দেখেন, যদি বালেক অর্থাৎ বালেক নারী পুরুষ হয় তাহলে একটা দোয়াই শুধু কি পাঠ করতে হয়। আর যদি নাবালেক হয়, নাবালেক হয়তো ছেলে হলে ছেলের একটি আলাদা দোয়া রয়েছে, মেয়ে হলে কি মেয়ের আরেকটি কি ভিন্ন দোয়া রয়েছে। এই তিনটা দোয়াই আমি আপনাদেরকে শেখাচ্ছি, একদম সহি শুদ্ধভাবে শব্দে শব্দে শিখুন ইনশাআল্লাহ। তাহলে তৃতীয় তাকবীরের পর এই দোয়া পাঠ করবেন বালেক নারী পুরুষ হলে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। বাস, এটা হলো কি আপনার বালেক নারী পুরুষের জন্য। এরপরে নাবালেক ছেলে সন্তানের ক্ষেত্রে কোন দোয়াটা পাঠ করবেন? অর্থাৎ তৃতীয় তাকবীরের পরে যদি নাবালেক কি হয়, ছেলে হয়, তাহলে এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফআ। এরপরে যদি নাবালেক মেয়ে হয় তাহলে অবশ্যই এই দোয়াটা পাঠ করতে হবে তৃতীয় তাকবীরের পরে, আল্লাহুম্মা জাআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফাআহ। কয়েকটা শব্দ বেশ কম। ওইখানে হুলানা বলা হয়েছিল, এখানে হালানা। সেখানে বলা হয়েছিল শাফি আও, এখানে কি অর্থাৎ ছেলের ক্ষেত্রে শাফি আও আর মেয়ের ক্ষেত্রে কি শাফি আতাও। আর একেবারে লাস্টে কি আপনার মুশাফফাআহ, মেয়ের ক্ষেত্রে টান হবে না, ছেলের ক্ষেত্রে মুশাফফাআ টান হবে, ছেলের ক্ষেত্রে মুশাফফাআ টান হবে, আর মেয়ের ক্ষেত্রে কি মুশাফফাআহ টান হবে না। তাহলে আশা করি প্রিয় দিনী ভাই এবং বোন, জানাজার নামাজের নিয়ত আরবি, বাংলা এবং সানা, দুরূদ শরীফ এবং দোয়া কিভাবে পাঠ করতে হবে সহি শুদ্ধভাবে শব্দে শব্দে শিখাই দিয়েছি। এবার আসুন প্র্যাকটিক্যালি জানাজার নামাজ কিভাবে আপনারা আদায় করবেন আমি বসে বসে ইনশাআল্লাহ দেখাই দিচ্ছি। নিয়ম কানুন একটা আপনি দাঁড়ায় দাঁড়ায় কি করবেন, নামাজটা আদায় করে নেবেন। দেখেন খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। আমি বাংলাতেই নিয়তটা করছি, আপনারা পারলে আরবিতে করবেন। আমি চার তকবীরের জানাজার নামাজ ইমামের পিছনে কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। এরকমভাবে আপনি উভয় কাঁধ বরাবর, এই যে উভয় কানের যে লতি, উভয় কানের যে লতি রয়েছে, এই কানের লতির নিচ থেকে এই যে উভয় হাতের বৃদ্ধা আঙ্গুলকে বরাবর রেখে তাকবীরে তাহরিমা বাঁধতে হবে। আল্লাহু আকবার। এই যে এরকম হবে আপনি কি করবেন, কনিষ্ঠ আঙ্গুল বৃদ্ধা আঙ্গুলের দ্বারা বৃত্ত আকারে ধরে, বৃত্ত আকারে ধরে এরকম ভাবে তিনটা আঙ্গুল মাঝখানে রেখে নাভির নিচে ছেড়ে দিবেন যতটুকু পর্যন্ত যায়। আমি যেহেতু বসে বসে দেখাচ্ছি এই জন্য কি বুকের মধ্যে হাত রেখে দেখাচ্ছি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, কিন্তু আপনারা অবশ্যই এই যে এরকম ভাবে নাভির নিচে ছেড়ে দিবেন। এরপরে তাকবীরে তাহরিমা বাঁধলাম, এবার সানা পড়ব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর একটা তাকবীর, আল্লাহু আকবার। এখানে আরেকটা কথা মনে রাখতে হবে। দেখেন অনেকে আমরা ঈদের নামাজ পড়তে গিয়ে জানাজার নামাজ পড়ে আসি, আর জানাজার নামাজ পড়তে গিয়ে ঈদের নামাজ পড়ে আসি। মানে যা ঈদের নামাজে অতিরিক্ত তিনটি তাকবীর রয়েছে, অর্থাৎ দুই রাকাত নামাজে ছয়টি তাকবীর রয়েছে। এই তাকবীরগুলো আমরা কি করি, উভয় হাতকে উত্তোলন করে দেই, কিন্তু জানাজার নামাজে হাত তুলতে হয় না। এরকমই কি আপনারা দিবেন। অনেকে জানাজার নামাজে হাত তুলে ফেলে, না, কখনো এই কাজ করবেন না।
তাহলে আবার সানা পড়ার পরে একটা তাকবীর আল্লাহু আকবার, এরপরে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আরেকটি তাকবীর আল্লাহু আকবার, বাস। এরপরে দোয়া পড়বেন। আল্লাহ, যদি বালেক নারী পুরুষ হয় এই দোয়া পাঠ করবেন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এরপরে আবারও কি করবেন? একটা তাকবীর দিবেন আল্লাহু আকবার বলে, এরপরে সালাম ফিরাতে হবে উভয় দিক দিয়ে। যদি আপনার নাবালেক ছেলে হয় তাহলে অবশ্যই এই দোয়া না পড়ে তৃতীয় তাকবীরের পরে এই দোয়াটা পাঠ করে তাকবীর দিতে হবে, চতুর্থ নম্বর তাকবীর যেটাকে বলা হয়। আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ। যদি নাবালেক কি হয়, মেয়ে হয়, তাহলে অবশ্যই তৃতীয় তাকবীরের পরে আপনি এই দোয়া পাঠ করবেন মেয়ের ক্ষেত্রে। এরপরে চতুর্থ তাকবীর দিতে হবে। আল্লাহুম্মা জাআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফাআ। এরপরে কি আপনি অতিরিক্ত চতুর্থ নম্বর তাকবীরটা দিয়ে আল্লাহু আকবার বলে এরপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরকম ভাবে আপনাদেরকে জানাজার নামাজটা সুন্নত তরিকায় কিন্তু শিখতে হবে, পড়তে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা জানাজার নামাজের A to Z দোয়াগুলো এবং জানাজার নামাজের প্র্যাকটিক্যালি সুরত ইনশাআল্লাহ শিখতে পেরেছি। আপনারা অবশ্যই কিন্তু আপনার একজন ভাই বোনকেও একটা শেয়ারের মাধ্যমে এই জানাজার নামাজের দোয়াগুলো শব্দে শব্দে যাতে করে দোয়াগুলো আপনার একজন ভাই বোন সহি শুদ্ধভাবে শিখতে পারে এবং প্র্যাকটিক্যালি নামাজটা শিখতে পারে। ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন, সহযোগিতা করবেন, ইসলামের প্রচার প্রসার করুন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা যেহেতু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।